রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ইসলাম প্রচার করছেন। মক্কার কাফির মুশরিকদের অন্তরে জ্বালা সৃষ্টি হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন ধর্মের কথা বলে, তাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথা বলে। এই কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের উপর কাফের মুশরিকরা অতর্কিত আক্রমণ, নির্যাতন, নিপীড়ন শুরু করলো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি আমার পিতা মাতাকে আমার বুদ্ধির বয়সে উপনীত হওয়ার পূর্ব থেকে ধার্মিক পেয়েছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন আমাদের বাড়িতে সকাল সন্ধ্যায় আগমন করতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের বাড়িতে সব সময় যেতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মুশরিকদের আক্রমণের শিকার হলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন। কাফের মুশরিকরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে উটের বুড়ি রেখে দিত। এইভাবে মক্কার মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্তিতে বসবাস করতে দিচ্ছিল না। এমন সময় মুসলমানদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়ায় হাবশায় হিজরত করার অনুমতি দিলেন। অনেক মুসলমান আবিসিনিয়ায় হিজরত করে সেখানে গিয়ে তারা ইসলাম ধর্ম পালন করতেছিলেন। এইদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মানসা ছিল তিনিও হিজরত করবেন, হাবশায় যাবেন। আবিসিনিয়ার দিকে হিজরতের জন্য যাত্রা শুরু করলেন। পথিমধ্যে কারা গোত্রের সরদার ইবনে দুগান্নার সাথে তার সাক্ষাৎ হলো। ইবনে দুগান্না রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকরকে বলল, আবু বকর কোথায় যাচ্ছ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর উত্তর দিয়ে বলে, আমার দেশের লোকেরা আমাকে বিতাড়িত করে দিয়েছে, দেশ থেকে বের করে দিয়েছে, আমি আমার দেশ থেকে বের হয়ে যাব, আমি আবিসিনিয়ায় যাব, পৃথিবীর বিভিন্ন জায়গায় গিয়ে আমার রবের ইবাদতে মনোনিবেশ করব। ইবনে দুগান্না বলে, তোমার মতো ব্যক্তি আবু বকর, তোমার মতো ব্যক্তি দেশ থেকে বিতাড়িত হইতে পারো না। ইন্নাকা তুকসিমুল মু'দিমা, তুমি তো অসহায় দরিদ্রদের সাহায্য সহযোগিতা করো। ওয়া তাহমিলুল কাল্লা, তুমি তো অসুস্থ ব্যক্তিদের পাশে দাঁড়াও। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, আবু বকর তুমি তো ন্যায়ের পথে বিপদগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়াও, তোমার মতো ব্যক্তি দেশ থেকে বিতাড়িত হইতে পারে না।
ইবনে দুগান্না আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব নিলেন, তার আশ্রয়ে তাকে অবস্থান করার জন্য বললেন। তিনি বললেন, আনালাকা জারুন, আমি তোমার জন্য আশ্রয় দিলাম, তুমি মক্কায় থাকবে, মক্কার কোনো মানুষ তোমাকে কোনো কিছু বলবে না। তিনি পরের দিন সকালবেলায় মক্কার নেতৃবর্গ যারা রয়েছে তাদের সাথে কথোপকথন বললেন, তাদের সাথে কথা করে বললেন যে আবু বকরের মতো লোককে দেশ থেকে বের করে দেওয়া যাবে না। আবু বকর তো দরিদ্রদের সাহায্য সহযোগিতা করে, আবু বকরের মতো ব্যক্তি যিনি ন্যায়ের পক্ষে বিপদগ্রস্ত ব্যক্তিদের সহযোগিতা করে, যিনি মেহমানের মেহমানদারি করে, আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে চলে, এমন আবু বকরকে দেশ থেকে বের করে দেওয়া যাবে না। তখন কুরাইশরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দায়িত্ব নিলেন, ইবনু দুগান্নার আশ্রয়কে মেনে নিলেন আর বললেন, ইবনু দুগান্না, তুমি আবু বকরকে বলে দাও আবু বকর যেন নিজ গৃহে ইবাদত বন্দী করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সে যেন প্রকাশ্যে নামাজ না পড়ে। ইবনু দুগান্না আবু বকরকে বললেন, আবু বকর, কুরাইশরা শর্ত দিয়েছে তুমি ঘরে নামাজ পড়তে হবে, ঘরে ইবাদত বন্দী করবে, কোরআন তেলাওয়াত করবে, প্রকাশ্যে নামাজ পড়তে পারবে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার শর্ত মেনে নিলেন। এভাবে অনেক দিন পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে নামাজ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, ইবাদত বন্দী করলেন। হঠাৎ একদিন আবু বকরের অন্তরে ইচ্ছা জাগলো, তার অন্তরের মধ্যে ইচ্ছা জাগলো তার বাড়ির আঙ্গিনায় একটি মসজিদ নির্মাণ করবে। তিনি তার বাড়ির আঙ্গিনায় একটি মসজিদ নির্মাণ করলেন। ওই মসজিদে তিনি প্রকাশ্যে নামাজ শুরু করলেন, প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নামাজের মধ্যে তিনি এত বেশি কোরআন তেলাওয়াত করতেন, এত লম্বা লম্বা রুকু সেজদা করতেন, যার কারণে তিনি ক্রন্দন করতে করতে তার দাড়িগুলো ভিজে যেত। এইদিকে কাফের মুশরিকদের সন্তানেরা, শিশু বাচ্চারা, মেয়েরা, তাদের নারীরা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এই অবস্থা দেখার জন্য, তার চিত্র দেখার জন্য তারা হুমড়ি খেয়ে পড়ল। অনেক মানুষ সমবেত হলো, আবু বকর নামাজ পড়ছে আর কাঁদছে। আবু বকরকে দেখার জন্য হাজার হাজার নারী পুরুষ একত্রিত হলো। এই অবস্থা দেখার পরে কুরাইশ নেতৃবৃন্দের অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল। তারা ইবনে দোকান্নাকে ডাকলো, বলল, তুমি তো আবু বকরকে বলেছ প্রকাশ্যে যেন নামাজ না পড়ে, ইবাদত বন্দিগি না করে, আর সে আবু বকর এখন প্রকাশ্যে মসজিদ নির্মাণ করেছে। তখন ইবনে দোকান্না আবু বকরকে ডেকে ডেকে বলল, আবু বকর, তুমি হয়তো তোমার গৃহে নামাজ পড়বে, নতুবা আমার আশ্রয় ফিরিয়ে দিবে। আমি চাই না আরবের লোকেরা জানুক আমার সাথে কৃত চুক্তি ভঙ্গ করা হয়েছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমার জিম্মাদারি, তোমার আশ্রয় ফিরিয়ে দিলাম, আর আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়তেছিলেন, ইবনে দুগান্নার আশ্রয় ফিরিয়ে দিলেন। এইদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মজলিসে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা সকলে ঘরে বসা ছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ে মাথা ডেকে আমাদের দরবারে, আমাদের বাড়িতে আসলেন। তখন এক ব্যক্তি আবু বকরকে বলল, আবু বকর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাড়িতে এসেছে, দুপুর বেলায় এসেছে, অসময়ে এসেছে। আবু বকর বললেন, আল্লাহ রসুল তো দুপুর বেলায় অসময়ে আমার বাড়িতে কখনো আসেননি। বুঝে গেল কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আমার সাথে কথা বলার জন্য এসেছেন। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, তোমার সামনে যারা আছে তাদেরকে বের করে দাও, তোমার সাথে গোপন কথা আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে হিজরতের জন্য, আমাদেরকে হিজরতের অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পারবে, তুমি আমার সঙ্গী হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন থেকে শুনেছেন আল্লাহ তাআলা মুসলমানদেরকে মদিনায় হিজরতের অনুমতি দিবেন, তখন থেকে ছয় মাস পূর্ব থেকে তিনি আর ঘুমান নাই। প্রতি রাত্রে তিনি তার ঘরের দরজায় হেলান দিয়ে মাথায় গাঁটটি নিয়ে দাঁড়িয়ে থাকতেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে যখন বলবে আবু বকর দরজা খোলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে কোনো কষ্ট না হয়, এই জন্য তিনি প্রতি রাত্রে এইভাবে ছয় মাস পর্যন্ত না ঘুমিয়ে তার দরজার পাশে দাঁড়িয়েছিলেন। এবং তার মালিকানাধীন দুইটি বাহনকে চার মাস পর্যন্ত বাবলা গাছের পাতা খাওয়াইয়া তা প্রতিপালন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলা হিজরতের জন্য বের হলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুলের হিজরতের সাহাবী, হিজরতের সঙ্গী, তারা হিজরত করার জন্য রাত্রিবেলা বের হলেন। গারে সৌরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাত্র পর্যন্ত অবস্থান করেছেন।
রসুলের সাথী ছিলেন আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন গারে সাউরের সামনে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গারে সাউর অনেক লম্বা, অনেক উঁচা, এই গারে সাউরে আপনাকে কষ্ট করে উঠতে দিব না। ওগো আল্লাহর হাবিব, আপনি আমার কাঁধে উঠেন, আমি আপনার জন্য পালকি হব, আমি আপনাকে বহন করে গারে সাউরে নিয়ে যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিঠে উঠলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে করে গারে সাউরে নিয়ে গেলেন। যখন দেখলেন গারে সাউর অপরিচ্ছন্ন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো গারে সাউরে নামবেন না, আমি আগে যাব, গারে সাউরের মধ্যে গিয়ে আমি তা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গারে সাউরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ, গারে সাউর তৈয়ার হে, গারে সাউর তৈয়ার হয়েছে, প্রস্তুত হয়েছে, এখন আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সাউরে নামলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সাথে থাকা চাদর কেটে কেটে টুকরা করে করে গারে সৌরের যতগুলো ছিদ্র আছে সবগুলো ছিদ্রর দরজা বন্ধ করে দিলেন। একটি মাত্র ছিদ্র বন্ধ করার মতো তার আর কাপড় নাই। তখন তিনি তার পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ঠেলে ধরে রাখলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রানের উপর শুইতে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরাম করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে সৌরে ঘুমাইতেছেন আর তার সঙ্গী সাহাবী তাকে পাহারা দিচ্ছিলেন। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পায়ের ভিতরে আঘাত করলো একটি বিষাক্ত সাপ। সাপের আঘাতে সাপ যখন দংশন করেছিল আবু বকরকে, তার বিষে আবু বকরের পুরো শরীর লাল হয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ্য করতে না পেরে তার চোখ বেয়ে বেয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে পানি পড়ল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তোমার কি হয়েছে, কাঁদতেছে কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সাপ আমাকে দংশন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লালা মুবারক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আঘাতের জায়গার মধ্যে দিয়ে দিলেন, সাথে সাথে তার বিষ পানি হয়ে গেল। সুবহানাল্লাহ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন পা সরাইলেন, সাথে সাথে একটি আজদাহা অজাগর সাপ বের হয়ে আসলো। আল্লাহ তাআলা অজাগর সাপের জবান খুলে দিলেন, আর অজাগর সাপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলা শুরু করলো। অজাগর সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে একশো বছর পূর্বে আমি যখন আসমানি কিতাবের দরসের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন শুনেছি শেষ জমানার নবী মুহাম্মদ নাকি গারে সৌরের মধ্যে অবস্থান করবে হিজরতের সময়। তখন থেকে আমি খেয়ে না খেয়ে এই গারে সৌরের মধ্যে একশো বছর পর্যন্ত অপেক্ষা করেছি একমাত্র আপনার সাথে মোলাকাত করার জন্য। সাপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য একশো বছর পর্যন্ত এ গারে সৌরের মধ্যে অবস্থান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি আমার সাথী আবু বকরকে কেন দংশন করেছ, তাকে কেন আঘাত করেছ? সাপ উত্তর দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরের জ্বালা, আমার ইশক মোহাব্বত প্রেম প্রীতির জ্বালা উতলে উঠল যখন আমি দেখলাম সকল দরজা বন্ধ হয়ে গেছে, আপনাকে দেখার মতো আর কোনো দরজা নাই। তখন আমার রাগ গোসা বিকট হয়ে গেল। আমি রাগে বিষণ্ণ হয়ে, আমি রাগান্বিত হয়ে আবু বকরকে দংশন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু আমাদের নবী না, তিনি সাপের নবী, তিনি হরিণের নবী। রসুলের সাথে হরিণী কথা বলেছেন, রসুলের সাথে বিভিন্ন জৈব জন্তু কথা বলেছেন। তাহলে দেখা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন, তিনি সমগ্র পৃথিবীর এবং সমস্ত কায়নাতের এবং সমস্ত মাখলুকাতের সৃষ্টিজীবের নবী। তিনি আমাদের নবী, আমরা সেই নবীর উম্মত হয়ে ভাগ্যবান। এই জন্য আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা, প্রতিটি কাজ কর্ম অনুসরণ করে করে আমাদের জীবন গঠন করতে হবে, তাহলে আমরা সফল কাম হব। যেমন আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমরাও শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ তাআলার দরবারে উঠতে পারবো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলতেছেন। প্রতিমধ্যে তার সাথে ছিল হযরত আবু বকরের আজাদকৃত গোলাম আমের ইবনে ফুহাইরা। আমের ইবনে ফুহাইরার সাথে তারা তিনজন এভাবে সাগরের উপকূলীয় রাস্তা দিয়ে একজন রাহবার, একজন পথ প্রদর্শকের তত্ত্বাবধানে চলতেছিলেন। এই খবর যখন মক্কার মুশরিকদের মাঝে ছড়িয়ে পড়ল, মুহাম্মদ মক্কায় নাই, মুহাম্মদ মদিনায় হিজরত করেছে, মক্কার মুশরিকরা তখন দিয়াত হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ তার মাথা কেটে আনতে পারে, মুহাম্মদকে যদি কেউ হত্যা করতে পারে, তার দিয়াত ঘোষণা করেছে, পুরস্কার ঘোষণা করেছে। এই খবর পাওয়ার পরে সুরাকা ইবনে জুসুম নামে এক ব্যক্তি, সে যখন জানতে পারলো মুহাম্মদকে হত্যা করলে পুরস্কার পাওয়া যাবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু হটলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে পিছে চলতেছিলেন আর তার তীর নিক্ষেপ করতেছিলেন। যখন রসুলকে ধরবেন কাছে গেলেন, এমন সময় তার গোড়াটা তার গোড়ার সামনে দুই পা মাটিতে ডেবে গেল, সাথে সাথে সে নিচে পড়ে গেল। এভাবে তিনবার পর্যন্ত সে আল্লাহ রসুলকে আক্রমণ করেছে, ব্যর্থ হয়েছে। পরিশেষে আল্লাহ রসুলের কাছে ক্ষমা চাইলেন, নিরাপত্তা কামনা করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলেন। আমির ইবনে ফুহাইরাকে বললেন, তার নিরাপত্তার বিষয়ে একটা চিরকুট, একটা পত্র লিখে দাও, এবং তাকে বললেন তুমি আমার বিষয়টা গোপন রাখবে। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। মদিনায় গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন উসসিসা আলা তাকওয়া নামক মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং মসজিদে নববী প্রতিষ্ঠা করেছেন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের যে ঘটনা বর্ণনা করেছি সংক্ষিপ্ত আকারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হিজরতের মাধ্যমে ইসলামের সৌন্দর্য পুরা পৃথিবীতে প্রচারিত হয়েছে। মক্কায় ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একজন ধর্মপ্রচারক, আর মদিনায় গিয়ে তিনি হয়ে গেলেন শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন সমাজ সংস্কারের কাজ শুরু করলেন এবং রাষ্ট্রনায়ক হলেন, তিনি বীর সেনাপতির দায়িত্ব গ্রহণ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দায়িত্বের মাধ্যমে পুরা পৃথিবীতে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়ল। তাহলে বোঝা গেল হিজরত এটি আল্লাহর পক্ষ থেকে একটি মুসলমানদের জন্য বরকত হিসেবে আল্লাহ তাআলা নির্ধারণ করেছে।